হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু এমনি কোনো ব্লগ দিচ্ছি না। আজকে আমাদের এখানকার বাড়ির পাশে একদম হচ্ছে, বাড়ির পাশে একদমই পাশে তো মানে রাসমেলা হয়, তো সেখানটাতে হচ্ছে আমি যাচ্ছিলাম, মানে আমরা যাচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আমাদের এখানকার রাসমেলাটা কীরকম হয়। বেশি বড় হয় না, ছোটোখাটোই, কিন্তু বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তো দেখো এখানটাতে আমি এসছি, অনু এসছে, রমেশ আর হচ্ছে বাবান। তো আমরা এখানটাতে আমাদের বাড়ির থেকে একদমই কাছে, এই হাঁটা কত মিনিট হবে, 5 মিনিট হবে, একদম একদম বাড়ির কাছে। তো এই জন্য আমরা হেঁটে হেঁটে এসেছি, বাইকে আসিনি, টোটোতেও আসিনি। তো যাই হোক, তো এখানটাতে দেখো প্রথমে রমেশ যাচ্ছে এখানটাতে ঠাকুরকে প্রণাম করার জন্য। আর বাবান সবার আগে যাচ্ছে কেন জানো? কারণ ও তাড়াতাড়ি প্রণাম করে জাম্পিংয়ে উঠবে, সেই জন্য তাড়াতাড়ি গিয়ে আগে প্রণামটা সেরে নিল। কারণ ওর জানে যে এখানটাতে এসে আগে প্রণাম ওকে করতেই হবে, তারপরে যাবে হচ্ছে জাম্পিংয়ে। তো বাবানকে বললাম কি যে তুমি যে প্রণাম করলে এবার ঠাকুরটা একটু ঘোরাও। তো ওই যে ঠাকুরগুলোকে ঘোরাচ্ছে কত সুন্দর করে। তো আমাদের এখানে প্রত্যেক বছর রাসমেলা এরকম ছোটোখাটোভাবেই হয়। তো তোমরা পুরো মেলাটা দেখলেই বুঝতে পারবে যে সেরকম কিন্তু হয় না। তো সামনে ভূতের মেলা আসছে, তখন হবে সব থেকে বড় মেলা। আমাদের পাইকপাড়া সব থেকে বড় মেলা হচ্ছে ভূতের মেলা, আর এই রাসমেলাটাও হয়। তো পাইকপাড়া ইদানিং দেখছি, মানে এই বছর থেকে আমি দেখছি যে এবছর দুর্গাপুজোও হচ্ছে, কালী পুজো হচ্ছে, মানে পাইকপাড়া এবার উন্নতি হচ্ছে আস্তে আস্তে, ভালোই সবগুলো পুজোই করছে। তো একটা হিন্দু পাড়াতে একটা যদি পুজো না হয় তো মনে হয় না সেটা পাড়া পাড়া। তো যাই হোক, হিন্দু পাড়া সেটা মনেই হয় না কিন্তু একদম। এদিকে হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে রাস টাস ঘোরাচ্ছিলাম। আর সেরকম এখনও আমাদের ঠান্ডা লাগেনি, মানে আর এখন নভেম্বরের অর্ধেক মাস চলে গেছে, কিন্তু তবুও কিন্তু যে খুব একটা ঠান্ডা সেটা শুধুমাত্র সকালবেলার দিকেই লাগে, তো রাত্রের দিকে তো লাগে না। তো সেই জন্য কিন্তু হচ্ছে আমি আর অনু হচ্ছে সোয়েটার পরিনি, আমি এরকম একটা সিম্পল চুড়িদার পরে চলে গেছি, সাথে ওড়না নিয়ে নিয়েছি। আর অনুও সোয়েটার পরেনি। ও বলছিল আমাকে যে তুমি কি সোয়েটার পরবা বৌদি ভাই? আমি বললাম আমি পরবো না। তো বলে তাহলে আমিও পরবো না। আচ্ছা চলো কোনো ব্যাপার না। তো মেলাটা দেখে না যে ঘুরে ঘাড়ে বেশি কিন্তু লোকজন হয়নি, তারপরেও ছোটোখাটো মেলার মধ্যে বেশ ভালোই লোকজন হয়েছে। তো আমরা যেটার জন্য গেছিলাম হচ্ছে ফুচকা খেতে, আমরা ফুচকাও পাইনি জানো, এরকম একটা অবস্থা। ফুচকার দোকানে গিয়ে দেখি ফুচকাই নেই একটাও। তো তারপরে আমি দেখলাম এখানটাতে একটা হচ্ছে কানের দুল, মানে কানের দুল বসে, তো সেই লোকটা এসছে এখানটাতে। তো আমি দেখছিলাম যে কোনো কানের দুল টুল পছন্দ হয় নাকি, কিন্তু দেখলাম মাত্র 40 টাকায় কানের দুলগুলো পাওয়া যাচ্ছে। ভাবলাম যে হয়তো নিয়ে 2-3 দিন পরলেই দেখা গেল কানেরগুলো নষ্ট হয়ে গেল বা কানের মধ্যে কিছু হয়ে গেল। এর আগে আমি কেনা কানেরগুলো পরে জানো আমার কানে এত ব্যথা, এত ব্যথা, মানে কি বলবো আর বলার শেষ নেই, এত ব্যথা হয়েছিল। সেই জন্য আমি কানেরগুলো খুলে রেখেছি, আমি কোনো কানেরই পরিনি, এত ব্যথা, পুরো আমার একদম যেরকম ফোড়া হলে হয়ে যায় না সেম ওরকম হয়ে গেছিলো। সেই জন্য কিন্তু আমি কানেরগুলো আর পরিনি, কানেরগুলো আমি খুলেই রেখে দিয়েছি। ধুর, যে যেরকম ভাববে ভাববে, মানে যেরকম দেখাবে দেখাবে আমাকে, সেটা কোনো ব্যাপার না। আমার কাছে নিজেকে আগে কমফোর্টেবল লাগবে যেটাতে আমি সেটাই করবো, তাই না? তো এই যে এখানটাতে আবার দেখছি বাবানের জন্য কিছু পছন্দ হয়নি কিনা, তো বাবান তো আর আমার পছন্দ মতো জিনিস কিনবে না। তো ওদিকে দেখতে দেখতে আবার একটু মানে প্রোগ্রাম যে হচ্ছিলো সেটাও দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর আমাদের পাড়ারও কিছু কিছু মেয়ে ওখানে প্রোগ্রাম করছিল, তো সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমি অনুর হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছি, বলেছি তুমি পুরো ভিডিওটা করো। তো এখানটাতে একটা মেয়ে খুব সুন্দর নাচ করছিল, তো সেই জন্য আমি ওর নাচটা নিয়ে নিলাম। তাছাড়া যে আরও যে বাদবাকি যে নাচ করেছে সেগুলো তো বেশি দেখতে পাইনি, কারণ আমরা গেছি অনেকটা দেরি করে, তো সেই জন্য আমরা পুরো নাচ টাচ দেখতে পাইনি, শেষের দিকে গিয়ে যা দেখেছি দেখেছি।
তো আর কি করা, তো তারপরে আমি এখানে তো অনুকে মানে যেহেতু বললাম প্রথমেই যে ফুচকার দোকানে একটাও ফুচকা নেই, তো লাস্টে অনুকে আর কি বলবো, অনুকে লাস্টে একটা রোল খাইয়ে নিয়ে চলে এসেছি। তো সেরকম কিছু ওঠেও নি যে আর কিছু খাওয়াবো। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এখানটাতে দেখো বাবান যে ওই ডাক্তারের যে জিনিসটা কিনেছে সেটা নিয়েও খেলতে শুরু করে দিয়েছে। আর বাবানের কিন্তু স্বপ্ন ডাক্তার হবে, তো সেই জন্য কিন্তু ওটাই কিনেছে ও। তো আজকে ছোট্ট একটা মিনি ভ্লগ বলতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, এটুকুই তোমাদের কাছে প্রতিদিনই চাই আর এটুকুই চাইবো। তো চলো টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওটি। Tata, bye bye, good night.